বন্ধুরা, আপনি কি প্রতিদিন 50 টাকা ফ্রি ফ্লেক্সিলোড নিতে চাচ্ছেন আপনার সিমে? যদি ইচ্ছা থাকে বা ধৈর্য থাকে তাহলে প্রতিদিন আপনি ফোনে আপনার 50 টাকা ফ্রি রিচার্জ নিতে পারেন। এবার থেকে ইন্টারন্যাশনাল সব সিমেই আনলিমিটেড ফ্রি রিচার্জ করুন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। পোস্টটি ভালো করে বা ভিডিওটি ভালো করে দেখবেন এবং আমার কথাগুলো ভালোভাবে শুনবেন। আজ আমি আপনাদের একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। তাহলে একটি ফ্রি রিচার্জের অ্যাপস। অ্যাপসটির নাম হলো ভোদি। এই অ্যাপসে তেমন কোনো কাজই নেই। জয়েন করার সাথে সাথেই 50 বা 55 পয়েন্ট পাবেন, যা দিয়ে কোনো টাকা রিচার্জ নিতে পারবেন না আপনি। আপনাকে 704 পয়েন্ট লাগবে আপনার তা করতে, একদিনের বেশি সময় লাগবে না। আর যদি বেশি পয়েন্ট হয় তাহলে বেশি টাকা পাবেন। পেমেন্ট রিকোয়েস্টের সাথে সাথে রিচার্জ পাবেন। এই অ্যাপে কোনো কাজ করতে হবে না, শুধু প্রতিদিন লগ ইন করতে হবে। প্রতি রেফারে পয়েন্ট পাবেন, ভয়েস কল করলে পয়েন্ট পাবেন, ভিডিও করলে পয়েন্ট পাবেন, মেসেজ করলে পয়েন্ট পাবেন, অ্যাপসটি ওপেন করলেও পয়েন্ট পাবেন। আর অনেক আছে, খুলেই দেখতে পারবেন। 10 জন বন্ধু বানালেই গোল্ডেন মেম্বার হতে পারবেন। এই অ্যাপস দিয়ে মেসেঞ্জারের মতো unlimited free chat, video, audio call করতে পারবেন। প্লে স্টোরে গিয়ে VODI ভোডি লিখে সার্চ দিয়ে অ্যাপসটি নামান এবং ইনস্টল করে ফলে ওপেন করে আপনার ফোন নম্বর ও ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করুন। রেফারেল কোড হিসেবে SYMPHONY Symphony 376 বসাবেন। অবশ্যই সবগুলো বড় হাতের হতে হবে। বড় হাতের রেফারেল কোড দিয়ে বোনাস পাবেন। আর রেফারেল কোড না দিলে বোনাস পয়েন্টের অভাবে রিচার্জ নিতে পারবেন না। রেফারেল কোডটি আবার পুনরায় দেখুন, SYMPHONE Symphony 376। কারো বুঝতে সমস্যা হলে বা কোনো সমস্যা হলে আপনি আমাদের কমেন্ট করতে পারেন ভিডিওর নিচে। ধন্যবাদ সবাইকে।